এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের নেতার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ সে আল্লাহ আইন দিয়েছে নেই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবুল আলমিন ওসালাত আল্লাহ সৈয়দুল্লাহ মুীম আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জামাত ইসলামের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ওদির আগ্রহে বসে আছেন আমাদের সম্মানিত আমিরি জামাতের বক্তব্য শোনার জন্য তিনি দিক নির্দেশনা দেবেন এই আমি খুব সংক্ষিপ্ত সময় আপনাদের সঙ্গে দু একটি কথা বলব ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ আমি চোদ্দ বছর জালেম সরকার সৈরাসারি সরকারের কারাগারে বন্দী ছিলাম আমাকে ফাঁসির কাছে ঝুলানোর সমস্ত আয়োজন করা হয়েছিল আল্লাহর অশেষ রহমত একটা কথা আছে রাখে আল্লাহ মা রেখে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন জুলাই আগস্টের বিপ্লবী সেই ভাইদের রক্ত ত্যাগ কোরবানির বিনিময় দেশ নতুন স্বাধীন বাংলাদেশ আমিও নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশের কারাগার থেকে মুক্ত আকাশে আপনাদের সম্মিলিত হয়েছি আমি ফাঁসির মঞ্চ থেকে আজকে লক্ষ জনতার মঞ্চে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমার অতীত যারা নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে আমার আয় সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতি একমত হয়ে এটাকে একটা সাজানো নাটক আখ্যায়িত করেছেন আমাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আমাকেও হত্যার আয়োজন করা হয়েছিল আমি আজকের এই বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাতে চাই আমাদের যে দশজন ভাইকে কারাগারে শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে পাঁচজনকে বিনা চিকিৎসায় কারাগারে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যেভাবে যতটুকুই জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তির বিধান করতে হবে সেই সমস্ত পরিবারের সদস্যদেরকে ক্ষতিপূরণ দিতে হবে আমি সেই দাবি আপনাদের সামনে আবার এই সরকারের কাছে জোর দাবি করছি সংগ্রামী ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করে আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশকে রক্ষার আন্দোলন করেছিলেন শোষণ জুলো নির্যাতনের হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামের আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে পনেরো বছর পর এই লক্ষ লক্ষ লোকের সমাবেশ কি প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিন্ন করা যায় না বরং আমি বলি ইসলামী আন্দোলন হচ্ছে এটি খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে নামে আপনি বাদ দেন না কেন খরস্রোতা নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয় বাদে ভেঙ্গে সামনে যেতেই থাকে আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক যে নামে আমাদেরকে বাদ দিয়ে আমাদেরকে আটকাবার ব্যবস্থা করা হয়েছিল কোন শক্তি সেই বাদে আমাকে আটকাতে পারে নাই আজকে জামাত ইসলামী সামনে অগ্রসর হচ্ছে যারা বলেছিলেন জামাদের বেটি শাকের বেটি বাংলা বিদেশ থেকে পালায় না আজকে কারা পালিয়েছে জামাতি ইসলামী নেতৃবৃন্দ পালায় নাই মিরিকা সিম সাহেব আমেরিকায় ছিলেন তিনি বাংলাদেশে এসেছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে ফাঁসি দেওয়া হয়েছে আর যাদের ঠিকানা অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে বাংলাদেশের জামাতি ইসলামীর ভিত্তি জনগণের শিকড়ে গঠিত রয়েছে আমাদেরকে উপরে ফেলতে কেউ পারবেন না যা উপরে ফেলার চেষ্টা করবেন তাদের দাঁত ভেঙে যাবে কিছুই হবে না ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমি শেষ কথা বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশ দেখলাম এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের নেতার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি গালি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাতে স্তামি তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ সে আল্লাহই যে আইন দিয়েছে না এই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে আগামী দিনে আমাদেরকে জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হলে আশারু কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আশারু কোটি মানুষের সৃষ্টিকতা মারব্বুলা আইন দ্বারাই এই ভাগ্যের পরিবর্তন সম্ভব তা আগামী দিনে আমাদের শ্লোগান হবে আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই আল্লাহর আইন কামের পাশে পাশে জামাত ইসলামী শত লোক তৈরি করার চেষ্টা করছে দুই মন্ত্রী প্রমাণ করেছে তাদের বিগত পাঁচ বছরের শাসনে একটি পয়সা দুর্নীতির প্রমাণ কেউ পেশ করতে পারে নাই এই জাতীয় লোকরাই যদি আগামী দিনে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যায় আর সংসদে যে আল্লাহর আইন পাশ করে তার অবশ্যই বাংলাদেশে তার কি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সংগ্রামী ভাই বন্ধুগণ শেষ কথা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামি প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয় মনে রাখবেন বাংলাদেশ জামাত ইসলামি প্রচলিত অর্থে কোনো ধর্মীয় দল নয় বাংলাদেশ জামাত ইসলামি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন ইসলামের বাইরে আমাদের কোনো সম্পর্ক নেই মানবিক সমাজ গঠন করতে চাই মানব রচিত আইন দিয়ে মানবিক সমাজ গঠন হবে না মানুষ মানুষের পক্ষে বিপক্ষে আইন তৈরি করতে পারে আল্লাহর আইন সবার পক্ষে জনগণের পক্ষে তার সৃষ্টি করতে মানুষের পক্ষে ওদের আল্লাহর রাইন একমাত্র মানুষের মানবিক সমাজ গঠন করতে পারে আসুন সেই মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহর রাইন এবং শতলোক শাসন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরিক হই আল্লাহ সবাইকে সেই তফি দান করুক আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাতি ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু